আসসালামু আলাইকুম। আমি এখন আসছি নবীজির রওজা জিয়ারত করতে। নবীজির মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন আপনারা সবাই। নবীজির রওজায় আসলে শুধু আপনাদের মনটা ভরে যাবে, এমনকি সবসময় আসতে মন চাবে আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর নবীজির রওজা মোবারক। সবাই দোয়া করবেন আমি যেন প্রতি বছর এইভাবে নবীজির রওজা মোবারক জিয়ারত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরই আর কি উমরা হজে যায়, তো এই বছরও গেছিলাম উমরা হজে। উমরা হজ শেষ করে পরে মদিনায় গেছি নবীজির রওজা মোবারক জিয়ারত করতে। দোকানপাট খোলা ছবিটা, এই ভিডিওটা তোলা হয়েছে।